আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 18 সেপ্টেম্বর 2024, এই মুহূর্তে রাত 7টা বেজে 53 মিনিট। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন প্রত্যেকের প্রতি উপসংহারহীন ভালোবাসা। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে, তবে কি সেনা শাসন আসছে? শেষ খেলা খেললেন Dr.Muhammad Yunus. প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন, মতামত বা অনুভূতি যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা মেসেজ করতে পারেন। প্রত্যাশা করছি এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। প্রিয় দর্শক, গতকালের ঘটনা মানে 17 সেপ্টেম্বর 2024 তারিখের ঘটনা। সন্ধ্যাবেলায় হঠাৎ করে আমার কাছে একটা ফোন এলো। আমার গ্রামের বাড়ি জামালপুর থেকে একজন ভাই ফোন করে উদ্বেগের সঙ্গে বললেন, ভাই ইউনূস স্যার নাকি সেনাবাহিনীর হাতে 2 মাসের জন্য ক্ষমতা দিয়ে দিছে। এইরকম ফোন পেয়ে আমি একটু চমকে গেলাম। ব্যাপার কি? আসলে মূল ঘটনা হচ্ছে সেনাবাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু গ্রামের একজন সাধারণ মানুষ তারা মনে করছে বা তিনি মনে করছেন যে সেনাবাহিনীকে হয়তো ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে 2 মাসের জন্য। এটা হচ্ছে পারসেপশন, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীকে এই বিচারিক ক্ষমতা দেওয়ার কারণ কি? Dr.Muhammad Yunus কেন এমন চাল দিলেন? এর ফলে কি হলো? এ নিয়েই মোটামুটি বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, থাকুন আমার সঙ্গে এই আলোচনায়। সেনাবাহিনীকে 2 মাসের জন্য বিচারিক ক্ষমতা দেয়া হলো। প্রিয় দর্শক, একটা শৃঙ্খলা বাহিনীর, হোক সেটা পুলিশ বাহিনী, আনসার বাহিনী অথবা সেনাবাহিনী, কোন শৃঙ্খলা বাহিনীর দুটো প্রধান শক্তি থাকে। একটা হচ্ছে নৈতিকতার শক্তি, আরেকটা হচ্ছে সাহসিকতা। নৈতিকতা উচ্চারিত হয় সাধারণত সাহস থেকেই। একজন মানুষ কখন সাহসী হয়ে ওঠেন? যখন তিনি নৈতিকভাবে উচ্চ মানসম্পন্ন হন। যে কোনো শৃঙ্খলা বাহিনীর সেই জন্যেই দুটো প্রধানতম শক্তি হচ্ছে নৈতিকতা এবং সাহসিকতা। ইসরায়েলের বাহিনী গাজায় গিয়ে হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, প্রতিদিনই অসংখ্য মানুষ হত্যা করছে। তবুও কেন এই নিপীড়ক বাহিনীটি নিজেদের বিজয়কে ঘোষণা করতে পারছে না? এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে তারা মোরালি ড্যামেজড হয়ে গেছে। তাদের নৈতিকতা বলতে সামান্য কোনো কিছুই নেই। সুতরাং যতই তারা যুদ্ধে মানুষ হত্যা করুক না কেন, কখনোই তারা নিজেদেরকে বিজয়ী হিসেবে ঘোষণা করতে পারবে না। সেই জন্যে যে কোনো সেনাবাহিনীর মূল শক্তি হচ্ছে নৈতিকতা। একইভাবে আমরা মিয়ানমারের সেনাবাহিনীর কথাও বলতে পারি। আমাদের পাশের দেশ মিয়ানমারের সেনাবাহিনী কেন বারবার পরাজিত হচ্ছে? কেন নতুন নতুন অঞ্চল নিয়ন্ত্রণ হারাচ্ছে? এর মূল কারণ হচ্ছে এই বাহিনীটি এতটাই অপরাধ এবং নিয়ম ভঙ্গ করেছে, যার কারণে তাদের কোনো নৈতিক শক্তি নেই। ফলশ্রুতিতে বিদ্রোহী গোষ্ঠী তাদের উপর রাজ করছে, বারবার জিতছে, বিভিন্ন এলাকা এবং বিভিন্ন অঞ্চল দখল করতে পারছে। মূল কারণই হচ্ছে তাদের নৈতিকতা ধ্বংস হয়ে গেছে। আমাদের সেনাবাহিনীর নৈতিকতা কতটুকু আছে, এটা কি আমরা একবার পরখ করে দেখেছি? প্রিয় দর্শক, ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের আগে সেনাবাহিনী নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা ছিল, কিন্তু সেনাবাহিনী যেদিন প্রথম সিদ্ধান্ত নিয়েছে যে আমরা সাধারণ মানুষের উপর কোনো ধরনের গুলি চালাবো না, সেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনী পৃথিবীর বুকে মর্যাদা সম্পন্ন একটি বাহিনী হিসেবে ঠাঁই করে নিয়েছে। একটা দেশের সেনাবাহিনী কখনোই সেই দেশের জনগণের উপর গুলি চালাতে পারে না। এটা হচ্ছে নৈতিকতার প্রধানতম ভিত্তি। কখনোই সেনাবাহিনী তার সাধারণ জনগণের উপর হত্যাযজ্ঞ, নিপীড়নযজ্ঞ চালাতে পারে না। এদেশে পাকিস্তানি বাহিনী কেন পরাজিত হয়েছে? কারণ যে মানুষের নিরাপত্তা দেওয়ার, সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর উপর, সেই সেনাবাহিনী যখন নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন তার আর কোনো ধরনের বিজয়ী হবার শক্তিমত্তা থাকে না, বা সেই শক্তিও ভেতর থেকে কাজ করে না। কারণ প্রত্যেকটা বাহিনীরই একটা ভেতরগত বা অন্তর্নিহিত শক্তি থাকে। সেই শক্তি, সেই মনোবল আসে ভেতর থেকে, চেতনা থেকে, অনুভূতি থেকে, এবং মননশীলতা সেই শক্তিকে শানিত করে। পাকিস্তানের সেনাবাহিনীর সেই শানিত শক্তি ছিল না বলেই আমাদের মুক্তিযোদ্ধারা বিজয়কে ছিনিয়ে এনেছিলেন। ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সেনাবাহিনীর এই যে উপলব্ধি এবং সর্বশেষ সেনাবাহিনী যে দৃঢ়তার ভূমিকা পালন করেছেন, তা ঐতিহাসিক, অবিস্মরণীয় এবং তা বিরল বটে। প্রিয় দর্শক, এই সেনাবাহিনী যদি ঘুরে না দাঁড়াতো তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। প্রথমত, ছাত্র জনতা গণবিপ্লবের শুরুটা করেছে, মানে উন্মেষ ঘটিয়েছে, এই চেতনা প্রবাহ মানুষের মনে মনে জাগিয়েছে। দ্বিতীয়ত, রাজপথে সাধারণ মানুষের ঢল নেমেছে। আর তৃতীয়ত, শেষ কাজটি বা চূড়ান্ত পর্যায়ের কাজটি করেছে আমাদের গর্বিত সেনাবাহিনী। ফলশ্রুতিতে ৫ই আগস্টের বিপ্লব বা গণ অভ্যুত্থান সফল হয়েছে। সুতরাং এ কথা অনস্বীকার্য বা নিঃসন্দেহে বলা যায় যে এই গণ অভ্যুত্থানের একটা বড় স্টেক হোল্ডার হচ্ছে আমাদের গর্বিত ইনস্টিটিউট সেনাবাহিনী। যদি সেনাবাহিনী নির্বিচারে মানুষের উপর গুলি চালাতো তাহলে সে নৈতিক শক্তি হারিয়ে ফেলতো এবং পরাজিত হতে বাধ্য হতো। কিন্তু এই উপলব্ধিটুকু জেনারেল ওয়াকারুজ্জামান করেছেন বলেই গণ অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছে, সেনাবাহিনীর মর্যাদা উচ্চকিত হয়েছে এবং বাংলাদেশের মানুষের অভ্যুত্থান প্রচেষ্টা সফল হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে পুলিশ কেন পারছে না এই মুহূর্তে? কেন সেনাবাহিনীকে 2 মাসের জন্য বিচারিক ক্ষমতা দেয়া হলো বা দিতে হলো? এর প্রধান কারণ ওই একটি বিষয়, পুলিশ তার নৈতিকতার শক্তি হারিয়েছে, ফলে তার মধ্যে সাহসিকতার লেশমাত্র নেই। 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত পুলিশকে বর্গী বাহিনী হিসেবে পরিণত করা হয়েছিল। আমরা যেমন ইসরায়েলের সেনাবাহিনীকে সংঘবদ্ধ জানোয়ারের দল বলে থাকি, কেন বলি? কারণ ইসরায়েলের সেনাবাহিনী তার সকল প্রকার নীতি, নৈতিকতা, যুদ্ধের নিয়ম কানুন সবকিছু ভঙ্গ করে একেবারে গণহত্যাকারী একটা সংঘবদ্ধ পশু প্রবৃত্তির দল হিসেবে সারা বিশ্বে চিহ্নিত হয়েছে। সুতরাং অবশ্যই যুদ্ধে তার নিয়ম এবং পন্থাগুলো যদি কোনো বাহিনী মেনে না চলে তাহলে সে পরাজিত হতে বাধ্য। হয়তো সে গণহত্যা চালিয়ে আপাত দৃষ্টিতে নিজেকে বিজয়ী মনে করবে, কিন্তু দিন শেষে তার পরাজয় হতে বাধ্য। পুলিশ বাহিনীকে পরিকল্পিতভাবে 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, ফলে তার নৈতিকতার শক্তি বিলোপ পেয়েছে। এখন যে কারণে শৃঙ্খলায় ফিরতে পারছে না পুলিশ। পুলিশ গণহত্যার অংশীদার হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে বা বিপ্লবের পর এই পুলিশকে ঢেলে সাজানো না পর্যন্ত বাংলাদেশের শৃঙ্খলা রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে আমরা দেখতে পাবো না। মোদ্দা কথা, পুলিশের মোরাল ড্যামেজ হয়েছে। এখন এই ড্যামেজ থেকে উত্তরণের জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করতে হবে। সেই উদ্যোগের প্রথম ধাপটি হচ্ছে সেনাবাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া। অত্যন্ত বুদ্ধিমত্তা এবং কৌশলের সঙ্গে এই সিদ্ধান্তটি নিয়েছেন নোবেল বিজয়ী Dr.Muhammad Yunus. এই জন্য তিনি অবশ্যই সাধুবাদ পাবেন। সারা বাংলাদেশে আমরা দেখছি যে একটা মব জাস্টিসের প্রবণতা শুরু হয়েছে, মানে উচ্ছৃঙ্খল জনতা কর্তৃক গণপিটুনি দিয়ে মানুষকে হত্যার একটা প্রবণতা। সেই প্রবণতা কারা করছে? এই মব জাস্টিস কিভাবে হচ্ছে, কেন হচ্ছে? এই মব জাস্টিসকে জায়েজ করার জন্য কারা উঠে পড়ে লেগেছে? যারা গণবিপ্লব বা গণ অভ্যুত্থানের চেতনার বিরোধী। কারণ মব জাস্টিস যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায় তাহলে এই বিপ্লব ঠুনকো হয়ে যাবে, বিপ্লবের সফলতা থাকবে না। এটা প্রমাণ করা যাবে যে এই সরকার ব্যর্থ, এই বিপ্লব ব্যর্থ, এই বিপ্লব কেবল কথার ফানুস ছড়িয়েছে। অতএব যারাই জেনে বুঝে অথবা চক্রান্তে পা দিচ্ছেন তারাই বিপ্লব বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার এই সিদ্ধান্ত নিঃসন্দেহে সাহসী এবং ঐতিহাসিক, সময়োপযোগী। আর দুটো দিন বা এক সপ্তাহ যদি দেরি করা হতো তাহলে ভয়াবহ ক্ষতির মুখে আমরা পড়ে যেতাম।
সেনাবাহিনীকে এই বিচারিক ক্ষমতা দেয়া মানে সেনাবাহিনীর কাছে রাষ্ট্রের, দেশের বা মন্ত্রণালয়ের বা বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষমতা হস্তান্তর করা নয়। এটা কেবল নিয়মিত পুলিশিং এর মতো। পুলিশ বাহিনী যেমন যে কোনো জায়গায় শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়, একইভাবে সেনাবাহিনী সেই দায়িত্বটি পালন করবে। পাশাপাশি কোনো অপরাধ প্রমাণিত হলে তার বিচার করতে পারবে, ভ্রাম্যমাণ আদালতের মতো বিষয়। মূলত দুটি কারণে এটা সাহসী সিদ্ধান্ত। প্রথমত, নানা ধরনের চক্রান্ত চলছে। আমরা দেখছি এই অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হবার পর বেশ কটি প্রতিবিপ্লব বা অভ্যুত্থান প্রচেষ্টা হয়েছে, সেগুলোকে ছাত্র জনতা এবং অন্যান্য প্রক্রিয়ার মধ্য দিয়ে দমন করা হয়েছে, কিন্তু সেটা পুরোপুরি দমন হয়নি। এখনো রাজপথে বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, গোষ্ঠী এবং কর্মকর্তা কর্মচারী বা বাহিনীকে নেমে আসতে দেখছি, বা এখনো পেছন থেকে নানা ধরনের পরিকল্পনা করা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য। অনেক জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এর মূল কারণই হচ্ছে যে বিপ্লবকে যেন ব্যর্থ করে দেয়া হয়। এই যে মব জাস্টিস, তারই একটা অংশ। নির্বিচারে বিভিন্ন স্থাপনা ভেঙে দেয়া হচ্ছে। কি বলা হচ্ছে? যে এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, তাদের স্থাপনা ভেঙে দিলাম। এরা হচ্ছে অনিয়মের ক্রীড়ানক, সুতরাং তাদেরকে ঠেকিয়ে দিলাম। ভাই, আপনি ঠেকাবার কে? তাহলে তো রাষ্ট্রের প্রয়োজন হয় না আপনি যদি বিচারকে বা আইনকে নিজের হাতে তুলে নেন। তার মানে কি আপনি বিচার এবং আইনকে নিজের হাতে তুলে নিয়ে এই বিপ্লবকে ম্লান করে দিচ্ছেন, এই সরকারের সফলতা বা অগ্রযাত্রাকে ধ্বংস করতে চাইছেন। অতএব মোটা দাগে আপনি হচ্ছেন বিপ্লবের বিরোধী এবং প্রত্যেকটা ঘটনার সঙ্গেই যারা স্যাবোটেজ করতে যায় তারাই জড়িত। সুতরাং দুই কারণে সাহসী সিদ্ধান্ত, যে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সকল চক্রান্ত ধ্বংস হবার একটা পথ তৈরি হয়েছে, দেশকে শৃঙ্খলায় আনার একটা চমৎকার উদ্যোগ নেওয়া হয়েছে। তৃতীয় বিষয় হচ্ছে পুলিশ বাহিনীকে ঢেলে সাজাবার একটা সময় পাওয়া গেছে। যে পুলিশ বাহিনী মোরাল ড্যামেজ হয়ে গেছে, সেই পুলিশ বাহিনীকে ঘুরে দাঁড়াবার জন্যে অবশ্যই কার্যকর এবং সময় উপযোগী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পুলিশ বাহিনীর এই মর্যাদা, এই অবস্থানকে কিভাবে ফিরিয়ে আনা যায়? প্রথমত অবশ্যই পুলিশ বাহিনীর মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনা করতে হবে। ইতোমধ্যে 200 জনেরও বেশি পুলিশ কর্মকর্তা কাজে যোগদান করেননি। তার মানে তারা নিজেরা অপরাধী মনে করছেন নিজেদেরকে, ফলে তারা নৈতিক সাহস হারিয়েছেন। দ্বিতীয়ত, পুলিশের উপর দীর্ঘদিন ধরে যে কালিমা আছে দুর্নীতি, অন্যায় এবং নিপীড়নকে প্রশ্রয় দেবার, সেই জায়গা থেকে কর্মকর্তাদের বাহিনীকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে।
আর সরকারের হাতে দুটো কাজ করবার আছে। প্রথম কাজ হচ্ছে ইরান বা কিউবার মতো বিপ্লবী বাহিনী গঠনের যে কাজ, সেটা ত্বরান্বিত করা। বিপ্লবী বাহিনী কি? এই বিপ্লবের চেতনায় যারা উজ্জীবিত থাকবে, বিপ্লবকে জিইয়ে রাখার জন্য বা জারি রাখার জন্য যারা নিরন্তর প্রচেষ্টা চালাবে, এই ধরনের মনোবল এবং মনন সম্পন্ন ব্যক্তিবর্গ দ্বারা গঠিত বাহিনী। দ্বিতীয় বিষয় হচ্ছে পুলিশ বাহিনীতে ছাত্রদের অন্তর্ভুক্ত করা। প্রয়োজনে বিশেষ বিসিএস পরীক্ষা আয়োজন করে মেধাবী এবং গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্রদের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে বাছাইকৃতদের নিয়ে পুলিশ বাহিনী সংস্কার করা হোক। দ্রুততম সময়ের মধ্যে বিশেষ বিসিএস দেয়া হোক। এই বিসিএস এর মধ্য দিয়ে যারা উত্তীর্ণ হবেন তাদেরকে নিয়োগ দেওয়া হোক। আর ছাত্রদের মধ্য থেকে যাদের পড়াশোনা ইতোমধ্যে শেষ হয়েছে, মাস্টার্স ফাইনাল ইয়ারে রয়েছে অথবা শেষ করেছে, তাদেরকে নিয়ে বিশেষ পরীক্ষার মাধ্যমে এই বাহিনীকে পুনর্গঠন করা হোক। নৈতিক অবস্থা যদি শক্তিশালী না হয় পুলিশ বাহিনীর, তাহলে এই বাহিনীকে দিয়ে সারা বাংলাদেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা যাবে না। 2 মাস সময় একেবারে কম নয়। এই সময়ের মধ্যে সেনাবাহিনী অতন্দ্র পাহারাদার হিসেবে গ্রামে গঞ্জে জনপদে কাজ করুক। অন্যদিকে এই সময়টির একটি দিনও অপচয় না করে পুলিশকে পুনর্গঠনের কাজ চলতে থাকুক। নিঃসন্দেহে Dr.Muhammad Yunus সকল চক্রান্ত গোষ্ঠী উপগোষ্ঠীর দ্বন্দ্ব বাঁধিয়ে ফায়দা লোটার সকল পরিকল্পনা ধ্বংস করে দিয়েছেন এই সেনাবাহিনীর সদস্যদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে। আশা করছি যে এক সপ্তাহের মধ্যে আমরা দৃশ্যমান পরিবর্তন দেখতে পাব। আমরা চাই আমাদের শক্তিশালী শৃঙ্খলা বাহিনী, যারা কেবলমাত্র দেশের শৃঙ্খলা রক্ষা করবে না, বিপ্লবের অতন্দ্র প্রহরী বা পাহারাদার হিসেবেও কাজ করবে। আমরা এরকমই প্রত্যাশা করি। এর মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষা সেটি পূরণ হবে। জনগণ যেন আর বলতে না পারে যেই লাউ সেই কদু, মুদ্রার এপিঠ ওপিঠ। এই কথাগুলো শোনার জন্যে হাজারেরও বেশি মানুষ, ছাত্র শাহাদাত বরণ করেনি। অসংখ্য মানুষ হাত পা চোখ এবং অঙ্গ প্রত্যঙ্গ হারায়নি। অসংখ্য বাবা মা তাদের সন্তানকে বিসর্জন দেয়নি। এই রক্ত, এই শাহাদাত, এই জীবনদানের অবশ্যই তাৎপর্য রয়েছে। সেই তাৎপর্য তখনই সত্যিকার অর্থে প্রতিফলিত হবে যখন সারা বাংলাদেশে বিপ্লবে উজ্জীবিত একটা শৃঙ্খলা বাহিনী গঠন করা যাবে। এই সরকারের সামনে প্রথম কাজ হচ্ছে গণহত্যার বিচার করা, শহীদদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা। দ্বিতীয় কাজ হচ্ছে আহতদের যথাযথ পুনর্বাসন করা। আর তৃতীয় কাজ হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার। আর সংস্কারের অন্যতম বিষয় হচ্ছে শৃঙ্খলা বাহিনীর সংস্কার। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে আপনারাও জানাতে পারেন। সুতরাং এটা বলতেই পারি যে Dr.Muhammad Yunus যে সিদ্ধান্ত নিয়েছেন, এর মধ্যে আসলে সেনাবাহিনীর ক্ষমতা দখলের বা ক্ষমতায় আসার কোনো ব্যাপার নেই। অনেকে যারা সাধারণ মানুষ, তারা হয়তো মনে করছেন যে সেনাবাহিনীকে কি ক্ষমতা দিয়ে দেয়া হলো? না, এটা একটা দৈনন্দিন প্রক্রিয়ার অংশ, শৃঙ্খলা ফিরিয়ে আনার উদ্যোগ। এটা আরো বেটার সোসাইটি তৈরির জন্য অসাধারণ একটা স্টেপ। সুতরাং আমরা স্বাগত জানাই সেনাবাহিনী যেভাবে বন্ধু হিসেবে যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষের পাশে ছিল, এই গণ অভ্যুত্থানে আরো তারা পরীক্ষিত বাহিনী হিসেবে নিজেদেরকে প্রমাণ করেছে। সুতরাং দেশ গড়ার কাজেও তারা নিজেদেরকে প্রমাণ করতে পারবে, এই আত্মবিশ্বাস বাংলাদেশের মানুষের আছে। তাহলে আমরা বলতেই পারি Dr.Muhammad Yunus প্রজ্ঞা দিয়ে এই সিদ্ধান্তটি নিয়েছেন। এর মধ্য দিয়ে মানুষের হৃদয়ে বহু আকাঙ্ক্ষিত সংস্কার সাধিত হবে এবং স্বস্তি ফিরে আসবে। অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা, ভালোবাসা। অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, আমি দু একটি পড়তে চাই। সুফিয়া বেগম সুফিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সাহায্য করো। সুরাইয়া খানম, তিনি গঠনমূলক সিদ্ধান্ত বলেছেন। আব্দুল কুদ্দুস ফকির, Dr.Muhammad Yunus ও সেনাপ্রধান এর প্রতি আল্লাহ তাআলা সাহায্য আসবে বলেছেন। আবার স্বাধীনতার চেতনা একজনে লিখেছেন। শফিক আমিন, চেঞ্জ টিভি একটি নির্ভরযোগ্য টিভি, কারণ চেঞ্জ টিভি নিউজ নির্ভরযোগ্য নিউজ। অনেক ধন্যবাদ। মোহাম্মদ নিয়ামতুল্লাহ তিনি বলেছেন, সিদ্ধান্ত ভালো, তবে উদ্দেশ্য খারাপ হলে জনগণ মেনে নেবে না। লিটল থিংস ভেরি হ্যাপি, অত্যন্ত সুখী। এই কমেন্টটা আমাকে আশাবাদী করে তুলল। আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানের পর একটা গোষ্ঠী বা শ্রেণী যারা কেবলমাত্র ব্যানার পাল্টে আবারও চাঁদাবাজি, অন্যায় এবং অপকর্ম শুরু করেছিল, তাদের কাছেও এই সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা নেয়া একটা ভয়াবহ কঠোর বার্তা হিসেবেই উপস্থাপন হবে। কারণ শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, সকল মানুষের মধ্যে স্বস্তি জাগাতে হবে। আমরা বাংলাদেশকে আর অন্ধকারের দিকে নিয়ে যেতে চাই না, তবে অবশ্যই ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। একজন অপরাধীও যখন বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, তখন তার আমরা ফাঁসি চাই না, আমরা চাই ন্যায় বিচার। তিনি যতটুকু অপরাধ করেছেন ঠিক ততটুকুই যেন অপরাধের বিচার হয়। একইভাবে এই সেনাবাহিনী রাস্তাঘাটে, অফিস আদালতে, জনপদে যখন বিচারিক ক্ষমতা প্রয়োগ করবে তখনও এই বিষয়টি নিশ্চয়ই খেয়াল রাখবে, সতর্কতার সঙ্গে বিচার কার্যক্রম পরিচালনা করবে। এর মধ্য দিয়েই সুশাসন নিশ্চিত হবে, নইলে আবার নতুন করে বিতর্ক উস্কে দেওয়া হবে। অবশ্যই দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি আমাদের আস্থা আছে। যারা বিচারিক ক্ষমতা প্রয়োগ করবেন তারা তাদের প্রজ্ঞা, মেধা এবং বুদ্ধিমত্তা দিয়েই প্রয়োগ করবেন, এই আস্থাও আমাদের আছে। কেবলমাত্র সচেতনতার সঙ্গে কাজটি করে যেতে হবে, তবেই এই যে মব জাস্টিসের প্রবণতা, এই যে বিভিন্ন জায়গায় বিদ্রোহ বিশৃঙ্খলা, সেটা দমন করা যাবে। এই যে নতুন করে চাঁদাবাজি শুরু হবার একটা আশঙ্কা, সেটাও অবদমিত হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্যই নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।